এবছরের অগ্রণীর সেরা চমক ব্যাংককের অরুণ মন্দির। এই হাইটটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? 130 ফুট তো হবেই, কি ঠিক বললাম না? বাঁশের কাজ কমপ্লিট, ফ্রেমওয়ার্ক দেখতে পাচ্ছি শুরু হয়ে গিয়েছে। হলো ভিতরের মণ্ডপ সজ্জা, পুরোটাই দেখতে পাচ্ছেন প্লাইয়ের খুব সুন্দর কিন্তু কাজ। Durgapur এর দুর্গাপুজো 2025-এর পুজো মণ্ডপ প্রস্তুতি আজ থেকে শুরু হয়ে গেল Adrija এক্সক্লুসিভে। নমস্কার, আমি সুমন সরকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Adrija এক্সক্লুসিভের। আর আজকের এই পর্বে আমি দেখাতে চলেছি Durgapur এর সবথেকে জনপ্রিয় অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পূজা মণ্ডপের এই বছরের মণ্ডপ প্রস্তুতি কীরকম হতে চলেছে। পুজো আর তো 45 দিন বাকি রয়েছে, তো মণ্ডপ প্রস্তুতি কেমন চলছে A to Z information নিয়ে আজকের এই ভিডিও পর্বটি আসতে চলেছে তোমাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে আমাকে আশীর্বাদ করতে ভুলবেন না। তো চলুন আজকের পর্বটা এখান থেকে শুরু করলাম। এদিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে অগ্রণী লেন, একদম সোজা, আরও সোজা চলে গেলে ভিরিঙ্গি, এই রাস্তাটা ধরে। আর এই সামনে বেনাচিতি হাই স্কুল, এটা পুরোটাই হচ্ছে মহিষকাপুর প্লট। এই পুরো রাস্তাটা ধনুরা প্লটের দিকে চলে যাচ্ছে। ঠিক এটা মহিষকাপুর স্কুল, আর তার পাশের এই যে গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ডেই প্রতি বছরই কিন্তু অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পূজা মণ্ডপের প্রস্তুতি শুরু হয়ে যায়। এবছরও সেটাই চলছে। আর পুজোর সময় কিন্তু এই যে রাস্তা, এই রাস্তাতে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ভিড় হয়। আর দুর্গাপুজো 2024-এর পরিক্রমা দেখানোর সময় আমি দেখিয়েছিলাম, আর সেই সময় প্রচুর প্রচুর মানুষের ভিড় এই রাস্তাটায় হয়। আর এই বছরও কিন্তু রেকর্ড পরিমাণ মানুষের কিন্তু ভিড় হবে আশা করাই যাচ্ছে, কেন কি সবথেকে উঁচু প্যান্ডেল হচ্ছে, সবথেকে বড় প্যান্ডেল হতে চলেছে। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই বছরের থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, আর তারা 58 বছর পদার্পণ করলো। এই মুহূর্তে রয়েছি বেনাচিতি হাই স্কুলের ফুটবল গ্রাউন্ডে, সেখানেই প্রস্তুতি চলছে তাদের অরুণ টেম্পলের আদলে পূজা মণ্ডপ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন স্ট্রাকচার রেডি হয়ে গেছে। কতটা কি রেডি হয়েছে, পুজো তো আর 46 দিন বাকি রয়েছে। আজকে চলুন আমার সাথে আপনারাও ঘুরে দেখুন। ভিতরে আসার সাথে সাথে এই দেখতে পাচ্ছেন বেনাচিতি হাই স্কুলের গ্রাউন্ড, এই বেনাচিতি হাই স্কুলের বিল্ডিং, পুরনো বিল্ডিংটা এইটা, আর ঠিক তার পাশেই এই বিশাল উচ্চতার যে অরুণ টেম্পল, ব্যাংককের থাইল্যান্ডের অরুণ টেম্পল, দুপাশে দুটো যে স্তম্ভ রয়েছে 75 ফুট উচ্চতা বিশিষ্ট, আর সামনের এইটা কিন্তু রয়েছে 130 ফুট। অরিজিনালি আমরা ব্যাংককের যে থাইল্যান্ডের অরুণ মন্দির, আমরা যদি গুগলে সার্চ করে দেখলাম 82 মিটার উচ্চতা, অর্থাৎ 200 80 ফুট মতো উচ্চতা বিশিষ্ট, কিন্তু এত উঁচু নয় এটা, এটা 130 ফুট মতো উঁচু। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রস্তুতি চলছে জোর কদমে। চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক, ভিতরের পুরো পোর্শনটা আপনাদেরকে ঘুরে দেখায়। চলে এসেছি প্যান্ডেলের পূজা মণ্ডপের একদম ঠিক সামনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেমগুলো রয়েছে, এই যে ডিজাইন করা ফ্রেমগুলো, এইগুলোই কিন্তু আস্তে আস্তে দেখুন ওখানেও আরও রাখা রয়েছে। এই ডিজাইন করা ফ্রেমগুলোই কিন্তু দেখা যাচ্ছে ওই যে উপরে দেখতে পাচ্ছি প্লেস করা হয়েছে খুব সুন্দর করে, কিন্তু এবারে কিন্তু এগুলো বসানো চলছে। উপরটা দেখুন প্রচুর প্রচুর হাইট করা হয়েছে, মানে এটা বলতে গেলে দুর্গাপুরের সবথেকে উঁচু প্যান্ডেল হতে চলেছে, সবথেকে উঁচু উচ্চতার দিক থেকে বড় পূজা মণ্ডপ হতে চলেছে। আর এটা ব্যাংককের অরুণ মন্দিরের আদলেই কিন্তু তৈরি করা হচ্ছে। এই হলো সামনের ফ্রন্ট গেট, এইটা দিয়ে ভিতরে প্রবেশ করার এন্ট্রি পথ। আর এখন কিন্তু দেখতে পাচ্ছি যেটা বাঁশের কাজ সেটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এই ফ্রেম যেগুলো বাইরে পড়ে রয়েছে সেগুলো ঠিক এইভাবে দড়ি দিয়ে দিয়ে কিন্তু উপরে তোলা হচ্ছে। আর শিল্পী ভাই যারা রয়েছে উপরে, একদম উপরে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই পুরো চারিপাশটা কিন্তু ফ্রেমগুলোকে প্লেস করছে, সুন্দরভাবে লাগাচ্ছে, তারপরে কিন্তু কাপড়ের কাজ হবে এইটা। চলুন এবার আস্তে আস্তে ভিতরের কাজটাও আপনাদেরকে দেখাতে থাকবো। আর এইটা দিয়ে প্রবেশপথ, এটা দিয়ে যখন ভিতরে এন্ট্রি করাবে, এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানটায় তিরপল লাগানো রয়েছে। আর বাঁশের ফ্রেম কিন্তু পুরোটাই বাঁধা হয়ে গেছে। এটা দিয়ে ভিতরে ঢুকবো, ভিতরের মণ্ডপ সজ্জাটা কেমন হয়েছে সেটাও দেখাবো। এখন পুরোপুরিভাবে রেডি হয়নি, তার আগে দেখিয়ে দিই। ঠিক এরকমভাবে কিন্তু বাঁশ বাঁধার যে কাজগুলো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর নিচের যে প্লাইয়ের কাজগুলো সেগুলো কিন্তু হচ্ছে। আর কিছুটা কিছুটা অংশে দেখতে পাচ্ছি ফ্রেমেরও কাজ হয়েছে। আর চলুন এবারে আস্তে আস্তে আপনাদেরকে ভিতরের অংশটা ঘুরে দেখাবো। দেখুন এই যে এরকমভাবে কিন্তু ফ্রেমগুলোকে বাঁধাই করা রয়েছে, দেখতে পাচ্ছি এই যে ঠিক এরকমভাবে পরপর কিন্তু সাজানো রয়েছে। আর এইগুলোই কিন্তু পুরো মণ্ডপের সজ্জাতে কাজে লাগবে, কিন্তু পুরো মণ্ডপ সজ্জা দেখতে এখন থেকেই কিন্তু খুব সুন্দর একটা দুর্দান্ত কিন্তু একটা লুক লাগছে। কমপ্লিট হওয়ার পর কিন্তু আরও খুব সুন্দর লাগবে, আপনাদেরকে দেখাই। আর নিচে এইগুলোতে কিন্তু পুরোটাই মেঝে যেটা থাকে এটা পুরোটাই প্লাই বসবে। তো এই মুহূর্তে রয়েছি একদম পূজা মণ্ডপের ভিতরে। তো চলুন আস্তে আস্তে পূজা মণ্ডপের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায়, প্রস্তুতি কতটা কি হয়েছে না হয়েছে সেটাও আপনাদেরকে একবার চট করে দেখিয়ে নিই। চলুন চলে এসেছি একদম মণ্ডপের ভিতরে। মণ্ডপের ভিতরের যেটা আপনাদেরকে দেখায় স্ট্রাকচারগুলো কিন্তু পুরোটাই বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
উপরে কিন্তু ফ্রেম ওয়ার্কের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বেশ ভালো রকমভাবে কিন্তু সেজে উঠছে দেখতে পাচ্ছি। আর এইগুলোতে সবই কিন্তু প্লাই দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, মানে দুর্দান্ত একটা কিন্তু ভিতরের কিন্তু চমক থাকছে। মানে আর্টিফিশিয়াল যে গ্লাসগুলো হয় সেগুলো দিয়ে হতে পারে, ঠিক আছে। এই দেখুন সামনে এখানটাতে রয়েছে মঞ্চ, মানে এখানটাতে প্রতিমা এখানে রাখা হবে। আর ঠিক এই রকম কিন্তু ফ্রেম করা আছে, এই যে এই ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্রেমগুলো করা আছে, ফ্রেম বাঁধাইয়ের কাজ চলছে। শিল্পী ভাই যারা রয়েছে তারা দেখতে পাচ্ছি কাজ করছে একদম জোর কদমেই কিন্তু। আর আশা করা যাচ্ছে যে এটা সবথেকে উঁচু দুর্গাপুরের মধ্যে কিন্তু প্যান্ডেল হতে চলেছে, পূজা মণ্ডপ হতে চলেছে। উপরের কাজগুলো দেখায়, উপরে কিন্তু বাঁশ বাঁধাইয়ের কাজ কিন্তু আগেই, বাঁশ বাঁধাইয়ের কাজ আগে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি ফ্রেমের কাজও মোটামুটি পুরো উপরের দিকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্লাইগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে করে কাটিং করে কিন্তু প্লেস করা হয়েছে। পুরোটা দেখিয়ে নেবো একবার। এইদিকে দেখো, এখান থেকে দেখেই বুঝতে পারা যাচ্ছে যে প্লাইয়ের যে কাটিংগুলো দেখে বুঝতে পারা যাচ্ছে ভিতরটা কিন্তু বেশ চমক থাকছে। তবে যত দিন এগিয়ে আসবে ক্রমশ কিন্তু সেটা প্রকাশিত হতে থাকবে। নিচে এদিকে সব এদিকে সেদিকে এখন কিন্তু ফ্রেমগুলো সব পড়ে রয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে এটা একদম ভিতরে, এই দিক দিয়ে এক্সিট গেট, আর এইটা সামনে এই জায়গাটাতে থেকে এন্ট্রি, আর এই দিকটা দিয়েও কিন্তু এক্সিট গেট। এই দুটো দিক দিয়ে কিন্তু ভিতরের জায়গা কিন্তু পরিসর কিন্তু আগের থেকে অনেকটা ছোট হয়েছে দেখতে পাচ্ছি। আগের বছরের তুলনায় অনেক ছোট হয়েছে। দেখা যাচ্ছে যে এই যে লম্বা পরিসর যেটা রয়েছে এইটা বেড়েছে, কিন্তু মানে আগের থেকে কিন্তু অনেকটা পরিসরটা ছোট হয়েছে। এই মুহূর্তে রয়েছি একদম পিছনের দিকে। পিছনের দিকে দেখতে পাচ্ছেন যে দুটো টাওয়ার, মাঝখানে যে বড় যে স্তম্ভটা রয়েছে সেটার হাইটটা দেখলে বুঝতে পারবেন বেশ উঁচু একদম। আর পিছনের দিকের এই দিকটাতে এই যে দেখতে পাচ্ছি এই ইয়েগুলো রয়েছে, ফ্রেমগুলো কিন্তু এইরকমভাবে বাঁধাই করে এগুলোকে কিন্তু রেডি করে এই পাশটা পিছনের দিকের এই দিকটা রাখা হয়েছে সবটাই কিন্তু। আর দেখায় একদম, এটা একদম পিছনের দিকটা নিয়ে এসেছি আপনাদেরকে। এখানটায় তিরপল লাগানো হয়েছে, যেহেতু শিল্পী ভাইরা ভিতরে কাজ করছে, ভিতরে বৃষ্টির লাগাতার যেভাবে বৃষ্টি পড়ছে সেভাবে। আর পুরো স্কুল কম্পাউন্ডটাতে কিন্তু কাজ চলছে বেশ এই এক মাস হলো বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে, যেহেতু পুজো আর 45 দিন মতো দেরি রয়েছে। আর এইটা দিয়ে ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে আপনাদেরকে বাকিটা দেখাবো। তো উঁচু মানে হাইটটা দেখুন 130 ফুট মোটামুটি উচ্চতা তো হবেই। আর এইভাবে কিন্তু সমস্ত জিনিসগুলো কিন্তু এই দড়ি দিয়ে দিয়ে কি সুন্দরভাবে ওঠানো হচ্ছে দেখুন, এত উঁচুতে এইভাবে কিন্তু সিস্টেম করা হয়েছে। দেখুন দড়ি দিয়ে দিয়ে এই যে ফ্রেমগুলোকে উপরে ঠিক এইভাবে তোলা হচ্ছে। পুরোটাই বাঁশের স্ট্রাকচার অনেক আগেই রেডি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। আর এখন যে মেন যে চূড়াটা রয়েছে, মেন যে স্তম্ভটা রয়েছে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু ফ্রেম ওয়ার্কের কাজ চলছে। পুরোটাই কিন্তু ফ্রেম দিয়ে দেখা যাচ্ছে ঘেরা হয়েছে। আর বাঁশের এইদিকের যে ছোট ছোট স্তম্ভগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত বাঁশের ইয়ে রয়েছে। আর এই যে দেখুন, এই যে ফ্রেমগুলো এখানে এরকমভাবে রাখা রয়েছে, এই ফ্রেমগুলোই কিন্তু উপরে পুরো চারিদিকে গোল করে খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। চারিদিকটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, পুরো এইভাবেই কিন্তু কাজ চলছে জোর কদমে পুজোর প্রস্তুতি। আশা করছি আজকের এই ভিডিও পর্বটি তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসছো, আমি আমার পরিচয়টা আরেকবার জানিয়ে দিই, আমি সুমন সরকার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Adrija Exclusive. এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো Adrija Exclusive.